অত্যাচার করতে যায় তাহলে একটাকেও ছাড়বো না, এটা হলো বাস্তব কথা।
আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি।
বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলায় রেগে আগুন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। কোটা আন্দোলনকে কেন্দ্র করেই শেখ হাসিনার পদত্যাগ। পদত্যাগের পর থেকেই শেখ মুজিবের ছবি স্থাপত্য সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু কন্যা বুক চেপে সহ্য করেছেন এসব অত্যাচার। এবার যখন বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি অপসারণ করা হলো, তখনই তিনি হুঙ্কার দিলেন। শুধুমাত্র বঙ্গভবন থেকে নয়, সরিয়ে ফেলা হয়েছে কয়েকজন উপদেষ্টার কার্যালয় থেকেও। তাই তো এবার রেগে আগুন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন,
অত্যাচার করতে যায় তাহলে একটাকেও ছাড়বো না, এটা হলো বাস্তব কথা। আমরা সহ্য করেছি দেখে যেন এটা মনে না করে যে সহ্য করাটা আমাদের দুর্বলতা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আরও বলেন, বাংলাদেশের জনগণ সদা সর্বদা আওয়ামী লীগের সঙ্গে রয়েছে এবং থাকবে। আর আপনাদের আশ্বাস দিচ্ছি, আমি খুব শীঘ্রই দেশে ফিরব। অন্যদিকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এর প্রতিবাদ জানিয়েছেন।
আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি।
তিনি বলেন, খন্দকার মুস্তাক বঙ্গবন্ধুর ছবি সরিয়েছিলেন এবং জিয়াউর রহমান সেই ছবি তুলেছিলেন। কারো ইতিহাসের অবদান ভুলে যাওয়া ঠিক নয়। আপনি যদি শেখ হাসিনা এবং রুহুল কবির রিজভীর সাথে একমত পোষণ করেন, অবশ্যই কমেন্টস করে সাপোর্ট করবেন। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।